দুর্গাপুর থানা, এক কোটি এক লক্ষ।
নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্র। আর এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকেই নজর রাখবো। রেলের ঠিকাকর্মীর কাছ থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার হলো আরও দুই। জানা গেছে উত্তরপ্রদেশের গোরখপুর এবং রূপনারায়ণপুর থেকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে পুলিশ আধিকারিকরা তাদেরকে গ্রেপ্তার করেছে। তাদের নাম যথাক্রমে অগাস্তিন মেসি এবং যশ যাদব।
পুজো উদ্বোধনে যাবে কোথাও?
তাদেরকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং সেই ছবি আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন দুর্গাপুর থেকে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, রেলের ঠিকাদার ঠিকাকর্মীর কাছ থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনা, এর আগেও আমরা দেখেছি যে দুর্গাপুর থানার এএসআই, বম স্কোয়াড আধিকারিক সহ দশজন গ্রেপ্তার হয়েছিল, এরপর আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। কি আপডেট রয়েছে একটু বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো চলতি হ্যাঁ হ্যাঁ দেখো যে সেপ্টেম্বর মাসের যে পাঁচ তারিখ দুর্গাপুর থানার অধীনস্থ উনিশ নম্বর জাতীয় সড়কের জাতীয় সড়কে জাতীয় সড়কে হয়ে যাচ্ছিল একটি যে চার চাকার গাড়িতে করে দিল্লির ব্যবসায়ী, দিল্লির রেলের ঠিকাদার মুকেশ চাওলার। তখনই সেই গাড়ি থামিয়ে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাই ছিনতাই হয় এবং সেই ছিনতাইয়ের সাথে ছিনতাইয়ের সাথে যে জড়িত জড়িতর ঘটনায় গ্রেপ্তার হয়, ছিনতাইয়ের ঘটনায় যে গ্রেপ্তার হয় দুর্গাপুর থানার এক এএসআই সহ সাতজন এবং তারপরে আরো তিনজন গ্রেপ্তার হয়েছিল এবং তারপরে আরো দুজন গ্রেপ্তার হয়েছে। এবং গতকাল যে উত্তরপ্রদেশের গোরখপুর থেকে গ্রেপ্তার গ্রেপ্তার হয় একজন, আর আরেকজন গ্রেপ্তার হয় আসানসোলের রূপনারায়ণপুর থেকে। সব মিলিয়ে বারো জন গ্রেপ্তার গ্রেপ্তার হলো এখনো পর্যন্ত। যে আরো দুজন, যে গতকাল যে দুজন অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে, তাদেরকে আজ তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে এবং যে তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে বিচারক তাদের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনার সাথে আরো কেউ জড়িত আছে কিনা পুরো ঘটনা খতিয়ে দেখেই তদন্ত চালাচ্ছে দুর্গাপুর থানার দুর্গাপুর থানার পুলিশ। তবে স্বভাবতই যে পুলিশের এই যে পুলিশ যে তদন্ত করছে এবং তদন্তের তদন্তের যে সাফল্য মিলছে সেদিকে কিন্তু নজর রয়েছে সকলেরই এবং সকলেই কতক্ষণে টাকা উদ্ধার হয় সেদিকেও কিন্তু তাকিয়ে রয়েছে গোটা এলাকা, যে দুর্গাপুরের মানুষ এবং ওই ব্যবসায়ী।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন। আমরা কথা বলে নিলাম, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন দুর্গাপুর থেকে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। এবং ঠিক যেমনটা জানালো, গত পাঁচই সেপ্টেম্বর পিয়ালা কালী মন্দিরের সামনে উনিশ নম্বর জাতীয় সড়কে দুর্গাপুরের রেলের ঠিকাদার মুকেশ চাওলা তার গাড়ি থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাই হয় এবং সেই ঘটনায় দশজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছিল, যার মধ্যে সব থেকে যেটা উল্লেখযোগ্য দুর্গাপুর থানার এএসআই এবং বম স্কোয়াড আধিকারিক। এবং তারপর আরও দুজন আজকে গ্রেপ্তার হয়েছে, একজন উত্তরপ্রদেশের গোরখপুর এবং আসানসোলের রূপনারায়ণপুর থেকে, যাদের নাম এখনো পর্যন্ত জানা গেছে যশ যাদব এবং অগাস্তিন মেসি। তাদেরকে আজকে আদালতে তোলা হলে বিচারক তাদের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
ওইটা আসছে।
এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।